তো আগের দিন আমাদের অঙ্ক হয়েছিল দুইয়ের এক অবধি, আজকে দুইয়ের দুই থেকে করব। টেকনিক্যাল ফল্টের জন্য আগের দিন ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো। যাই হোক, আমরা দুইয়ের দুইয়ের দাগ থেকে শুরু করব। দেখো, দুইয়ের দুইয়ের দাগে যে অঙ্কটা আছে সেটা আমরা একটু পাতিয়ে নেব। Four plus root over fifteen to the power three by two plus four minus root over fifteen এটা থ্রি বাই টু। দেখো, এইসব অঙ্কগুলো এক নম্বরের অঙ্ক, কিন্তু অনেকটা সময় নেবে। আশা করবো এই অঙ্কগুলো তোমরা পরের দিকে করবে, এই অঙ্কগুলো স্কিপ করে পরে এসে এই অঙ্কগুলো করবে, তাহলে তোমাদের সময় বাঁচাবে। ঠিক, এবার দেখো এই যে অঙ্কটা আছে আমরা এটাকে কীভাবে করে নিই। এখানে ওয়ান বাই টু আছে, আর ওয়ান বাই টু পাওয়ারে থাকা মানে আমরা তাদেরকে রুট দিতে পারি। দেখো এটাকে এই আকারে লিখতে পারি, four plus root over fifteen যেটা ছিল টু the পাওয়ার, তাহলে কি থাকবে, হাফটা চলে গেলে কি রইল পড়ে কিউব, এটাকে এইভাবে লেখা যায়। আবার দেখো four minus root over fifteen, পাওয়ারে হাফ ছিল, সে হাফের জন্য এটাকে কি করে দেবো, রুট রুট করে দেবো, আর পাওয়ারে থাকবে কিউব। এ পাশে যা আছে তাই রেখে দেবো, k into root over ten. ঠিক, এবার দেখো a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র কি আমরা জানি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। বর্গ নির্ণয়ের সূত্রে আমরা এ কিউব প্লাস বি কিউবে দেখেছি a plus b into a square minus a b plus b square, অথবাটা এইভাবেও লিখতে পারি a square plus b square minus a b, এইভাবেও লিখতে পারি। তাহলে আমরা এ কিউব বি কিউবের সূত্র করে নেব। তাহলে এইটাকে ধরবো এ, আর মনে মনে এটাকে ধরবো বি। ঠিক, তাহলে দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্রে প্রথমে আমরা কি লিখব, এ প্লাস বি, মানে এরা যারা আছে সেটাকে লিখব, এ লিখলাম প্লাস দিয়ে বিকে লিখে নেব। বিটা এখানে কে, root over four minus root fifteen, a plus b into a square, মানে এর প্রথমটার স্কোয়ার, এ স্কোয়ার দিলে কি হয়ে যাবে, ও রুট উঠে যাবে। তাহলে আমরা লিখতে পারি four plus only root fifteen, আবার প্লাস বি স্কোয়ারটা এর পাশেই বসালাম। এই যে এ স্কোয়ার সূত্রে এ স্কোয়ার আর বি স্কোয়ার ছিল, এই এ স্কোয়ার আর বি স্কোয়ারটা পাশাপাশি বসাবো আর মাইনাস এবিটা পরে বসাবো, তাহলে আমাদের সুবিধা হবে। প্লাস B square means four minus root over fifteen, তার যে রুট রয়েছে তার স্কোয়ার, তাহলে রুট উঠে যাবে, পড়ে রইবে কি ফোর মাইনাস রুট ফিফটিন, ঠিক মাইনাস এ বি, এ বি অর্থাৎ রুটের ভিতরেই চলে যাবে দুটো, কারণ দেখো root A into root B, এটা আমি একবারে করছি না হলে অনেক সময় লাগবে। রুট এ আর রুট বি যদি থাকে পাশাপাশি আমরা এটাকে রুটের তলায় লিখতে পারি, ঠিক। তাহলে আমরা এটাকে একই রুটের তলায় লিখব, কীভাবে লিখব? Four plus root fifteen into four minus root fifteen, ঠিক। তাহলে দেখো এখান থেকে আমাদের এই অবধি A square minus B square minus A B বসানো হয়ে গেল, ইকুয়াল টু যেটা রয়েছে সেটা পাতিয়ে দেবো k√10, ঠিক। তারপরে দেখে নেব প্রথমে যেটা আছে সেটাকে রেখে দেবো, একে কিছু করা যাবে না, তাই রুট ওভার আপাতত ফোর প্লাস রুট ফিফটিন রেখে দিলাম, plus root over four minus root fifteen, এটা যেরকম আছে সেরকম থাকলো। এখানে দেখো রুট ফিফটিন আর এই রুট ফিফটিন কাটাকাটি যায়, তাহলে চার আর চার কত আট লিখতে পারি, প্লাস সরি মাইনাস, এই মাইনাসের জন্য এবির আগে মাইনাস মাইনাস। এবার দেখো এই রুটের ভিতরে এটাকে কি লেখা যায়, এই যে প্রথমটাকে যদি আমি এ ধরি, ফোরটাকে এ ধরি, আর এটাকে যদি বি ধরি, দেখো এখানে আছে A plus B into A minus B, তাই না? এখানে A plus B into A minus B সূত্র আছে, এ প্লাস বি আর এ মাইনাস বি সূত্র কি হবে? A square minus B square, ঠিক। তাহলে আমরা কি লিখে দেবো? রুটের ভিতরে এ স্কোয়ার অর্থাৎ ফোরের স্কোয়ার ষোলো মাইনাস, এখানে রুট ফিফটিন আছে, রুট ফিফটিনের স্কোয়ার করলে ফিফটিনই হবে, কারণ রুট যে থাকে রুটের স্কোয়ার করলে যেটা আছে সেটাই হয়, equal to K into root over ten, যেটা ছিল পাশে রেখে দিলাম। তারপরে লাইনে দেখো এখানে যে আছে তাকেই রেখে দেবো আবার, ফোর প্লাস রুট ফিফটিন তার রুট ছিল plus root over four minus root fifteen, eight minus, দেখো সিক্সটিন মাইনাস ফিফটিন ওয়ান হয়, তাহলে রুটের ওয়ান করলে ওয়ানই হবে, equal to k root ten.
এবার দেখো আমরা উভয় পক্ষে যদি বর্গ না করি তাহলে কিন্তু এদের মান কখনো যাবে না, এই রুটটা যাবে না। তাহলে দেখো এই টোটালটাকে যদি আমি মনে মনে এ ধরি আর এইটাকে যদি বি ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হবে। আর এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি আমরা জানি, লিখে নেব। এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কম বেশি আমরা সবাই জানি, A square plus two A B plus B square. তার মানে আমরা এটাকে এভাবেও লিখতে পারি A square plus B square plus two A B, এটাকেও ঠিক সেইভাবে লিখে নেব। তাহলে উভয় পক্ষে বর্গ মানে আমি এখানেই বর্গ করে দিলাম, আবার এইটারও বর্গ করলে দেখো প্রথমটা সূত্র হিসাবে লিখবো, তাহলে রুটগুলো উঠে যাবে, কারণ আমরা জানি এই রুটের স্কোয়ার যদি করি তাহলে এই রুটটা প্রথমে উঠবে, পরে রইবে কি four plus root fifteen plus A square plus B square করব, তাহলে four minus root fifteen plus সূত্রে two A B, A B মানে এই দুজনের গুণফল। একটু আগে এই দুজনের গুণফলের, এই যে আমরা প্রথম লাইনে এই দুজনের গুণফলের অ্যান্সার কী পেয়েছিলাম এক, তো আমরা ডাইরেক্টলি এখানে পাতিয়ে দিলাম এক। তোমরা একবার লিখে নেবে, তারপরে লাইনে এক পাতাবে, ঠিক আছে। এখান থেকে এইটুখানি গেল, আর এইটা কত আছে আট থেকে এক বাদ গেলে সাত, সাতের স্কোয়ার মানে আমরা ফর্টি নাইন লিখে দেবো, ইকুয়াল টু কে, এই যে হোল স্কোয়ার ছিল তাহলে কে এরও স্কোয়ার হবে, আর এদিকে রুট টেনের স্কোয়ার মানে টেন হবে, ঠিক। তারপরে দেখো এখানে এই রুট ফিফটিন, এই রুট ফিফটিন কাট আউট হয়ে গেল, এখানে ফোর আছে, ফোর আছে এইট, এইট, আর এই রুটের রুট ওয়ানের রুট ওয়ান সবসময় ওয়ানই হবে, তাহলে এইট আর টু টেন, তাহলে এখানে টেন থাকলো, টেন ইন্টু ফর্টি নাইন পড়ে রইলো, আর এপাশে রইলো কত কে স্কোয়ার টেন, এই টেন টেন কাট আউট হয়ে গেল। তাহলে এর পরের লাইনে আমরা কি লিখতে পারি, K square equal to K সমান সমান আমরা লিখতে পারি রুট ওভার ফর্টি নাইন, কারণ স্কোয়ার ছিল ওপাশে গেলে রুট হয়ে যাবে, অতএব কে সমান সমান আমাদের লিখতে পারি সেভেন। তাহলে অ্যান্সার হবে কিন্তু আমাদের সেভেন। অঙ্কটা একটু বড়, সময় লাগবে, তোমরা যতটা শর্টকাটে পারো করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you.